ডাইনোসরদের পৃথিবী দখলের বহু আগে আমাদের এই সবুজ গ্রহের দীর্ঘ ইতিহাসে বেঁচে থাকার সবচেয়ে ভয়ঙ্কর সময়গুলির একটি ছিল পার্মিয়ান যুগ। আনুমানিক দুশো আটানব্বই দশমিক নয় মিলিয়ন বছর আগে শুরু হয়েছিল এবং প্রায় দুশো বাহান্ন দশমিক দুই মিলিয়ন বছর আগে শেষ হয়েছিল। পার্মিয়ান সময়কালের নামকরণ করা হয়েছে পার্ম নামে একটি রাশিয়ান অঞ্চলের নামানুসারে, যেখানে এই সময় জমা হওয়া শিলাগুলি বিশেষভাবে উন্নত অবস্থায় রয়েছে। পার্মিয়ান যুগের শুরুতে হিমবাহায়ন ব্যাপকভাবে বিস্তৃত ছিল। পরবর্তীকালে জলবায়ু উষ্ণ হয়ে ওঠে। এই সময় উত্তর আমেরিকা এবং ইউরোপের বর্তমান অঞ্চলগুলিতে মহাদেশীয় প্লেটগুলির সংঘর্ষের ফলে বিশাল পর্বতমালা তৈরি হয়েছিল। এই পর্বতগুলি সমুদ্র থেকে আসা আর্দ্র বাতাসকে আটকে দিত, যার ফলে পর্বতের একপাশে প্রচুর বৃষ্টি হলেও বিপরীত দিকের প্যাঞ্জিয়া অতিমহাদেশের অভ্যন্তরভাগ শুষ্ক মরুভূমিতে পরিণত হতো। যুগের শেষ দিকে চরম শুষ্ক ও গরম আবহাওয়ার কারণে কার্বনিফেরাস যুগের বিশাল জলাভূমি ও আর্দ্র বন বিলীন হয়ে যায়, যা পার্মিয়ান সামুদ্রিক ও স্থলজ জীবনে বড় সংকট তৈরি করে। পার্মিয়ান যুগে পৃথিবী একটি একক বিশাল মহাসাগর প্যান্থেলাসা দ্বারা বেষ্টিত ছিল। পার্মিয়ান যুগে জীবনের বিশাল পরিসর ছিল। স্থলভাগে সরীসৃপরা তাদের শক্ত খোসাবিশিষ্ট ডিমের সুবিধার কারণে উভচরদের প্রতিস্থাপন করে আধিপত্য বিস্তার করতে শুরু করে, যা শুষ্ক পরিবেশে টিকে থাকার জন্য উপযোগী ছিল। প্যান্থালাসা সাগরে অ্যামোনয়েড, ব্র্যাকিওপড, গ্যাস্ট্রোপড এবং ক্রিওনয়েডের মতো অমেরুদণ্ডী প্রাণীরা প্রচুর পরিমাণে পাওয়া যেত। পার্মিয়ান যুগের সমাপ্তি ঘটেছিল পৃথিবীর ইতিহাসের সবচেয়ে বড় গণবিলুপ্তির ঘটনা দিয়ে, যা পার্মিয়ান ট্রায়াসিক বিলুপ্তি বা গ্রেট ডাইং নামে পরিচিত। আজকে এ পর্যন্তই। চ্যানেলটি সাবস্ক্রাইব করুন, যাতে আপনার জন্য নতুন কন্টেন্ট আনতে পারি। ধন্যবাদ।